This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফিরে এলাম ব্রেকের পর, এবার শুরু করছি ঠোঁটকাটা স্পেশাল। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে কথা বলার চব্বিশ ঘন্টা পর মান ভাঙল তৃণমূল বিধায়কের। হ্যাঁ, হুমায়ুন কবিরের কথা বলছি। ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির শনিবার রাত পর্যন্ত তার গলায় কিন্তু অন্য সুর ছিল।
আমি ইউসুফ পাঠানের এগেনস্টে ভোট করব, অধীর চৌধুরীর এগেনস্টে ভোট করব, নির্মল সাহার এগেনস্টে ভোট করব।
আপনি কি তাহলে কোথাও আবার কি বিজেপিতে যোগদান করতে চলেছেন?
কোনো পার্টিতে যাব না, আমি নিজেই পার্টি খুলব, আমি নিজেই সেই পার্টির হয়ে কন্টেস্ট করব, এটা বলে দিলাম আপনাকে।
দেখুন, এই গরম করা কথাবার্তা আমি বলি না, আর এই গরম করা প্রেসের কথা জন্যে কথা আমরা বলি না। হুমায়ুনকেও কালকে আমি বলেছি যে এসব না বলে যদি সমস্যা কিছু থাকে, যদি অভিমান কিছু থাকে, সেটা ঘরের মধ্যে ভাইয়ে ভাইয়ে মিলে মেটাতে হবে।
শেষ পর্যন্ত বরফ গলেছে। বহরমপুরের ইউসুফ পাঠানের হয়ে প্রচারে রাজি হয়েছেন হুমায়ুন কবির, কিন্তু তৃণমূল স্তরের কর্মী তাদের অনেকেই নাকি রাস্তায় নামতে চাইছেন না। পেপটক দিতে হচ্ছে নেতাদের। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ একই ছবি দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু প্রচারে বেরিয়ে দলের কর্মীদের এক প্রকার উজ্জীবিত করতে হচ্ছে, হ্যাঁ, পেপটক দিয়ে। কেউ বলছেন ফেরিওয়ালা হতে হবে, কেউ আবার পাল্টা শোর মাচাতে বলছেন, মানে ওই আওয়াজ তুলতে যাকে বলা হয়। বিদ্রোহী হুমায়ুনকে না হয় সামলেছেন দক্ষ ববি হাকিম, কিন্তু দলের তৃণমূল স্তরের কর্মীদের তেড়ে ফুড়ে ভোট ময়দানে নামাতে কি ভোকাল টনিক দেবেন? সমস্যাটা আসলে কোথায় হচ্ছে সেটা তো জানতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে।
আমি তৃণমূল করি, মিটিং আসছি, কিন্তু পাড়ার লোককে গিয়ে বলতে লজ্জা পাচ্ছি। বাদাম চাই বাদাম, বাদাম চাই বাদাম বলে। সে চুপ করে বাদাম নিয়ে হেলান দিয়ে রেলের কামরার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। বাবা, ওর বাদাম বিক্রি হবে?
এক ধরনের ফেরিওয়ালা মানুষের কাছে ঠিক ঠিক কথা নিয়ে পৌঁছে মানুষ ভরসা করে। আরেক দল ফেরিওয়ালা কেউ কেউ থাকেন, এক আধজন, বেশিরভাগ না, যারা ফেরিওয়ালার নামে আসলে তঞ্চকতা করে।
যে কোনো কর্মী তারা কিন্তু ফেরিওয়ালাই, তারা তাদের মতাদর্শ যে দলের করে সেটা মানুষের মধ্যে গিয়ে ফেরি করে।
তৃণমূল হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ফেরিওয়ালা। একশো গ্রামের মাল আশি গ্রাম দেন, দুশো গ্রামের জায়গাতে অন্য জিনিস দিয়ে দেন, একটা জিনিস বলে আর একটা জিনিস দিয়ে দেন।
বিক্রি হবে কেন? না, ও চিৎকার করিনি।
এই নারায়ণ গোস্বামী সম্পর্কে কত রকম অভিযোগ, অনৈতিকভাবে ভোট লুট থেকে, তোলাবাজি থেকে, বিরোধীদের হুমকি দেওয়া, এই সমস্ত কিছুর অভিযোগ এনার সম্পর্কে আছে। আয়নার দিকে তাকিয়েছেন, খুব ভালো, ভবিষ্যৎটা দেখতে পাচ্ছেন আরও ভালো।
ও ধরনের ফেরিওয়ালা দেখলে মানুষ পারলে তাদেরকে সরিয়ে রাখে, পারলে তাড়া করে।
শাসক দলের কর্মীরাও কি নিজেদের সম্পর্কে এরকমই ভাবতে শুরু করেছেন, গুটিয়ে রেখেছেন? না হলে লোকসভা ভোটের আগে কেন অশোকনগরের তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামীকে পেপটক দিতে হবে?
আমরাও তৃণমূল, আমরা তৃণমূল, কিন্তু মানুষের কাছে গিয়ে তৃণমূলের কথা বলতে গিয়ে লজ্জা এ হয় নাই। দীপক দা এ কি বলছো তুমি? হয় আমি বাড়ি বাড়ি গিয়ে তৃণমূলের, আমি তো তৃণমূলে ভোট দিই। তৃণমূলের ভোটার আর তৃণমূলের কর্মী দুটো পার্থক্য।
তৃণমূলের ভোটার ও তৃণমূল কর্মীর মধ্যে ফারাক বোঝাতে হচ্ছে বিধায়ককে। কর্মীরা কেন এলাকায় নিজেদের পরিচয় দিচ্ছেন না? বড় নেতা মন্ত্রীদের কাণ্ডকীর্তি দেখেই কি কর্মীরা রাজনৈতিক পরিচয় আড়াল করছেন? জেলার মন্ত্রী বালু তো জেলে, আরেক মন্ত্রী পার্থ বলুন আর কেষ্ট, দেখলেই চোর স্লোগান। বিধানসভা চত্বরেও চোর স্লোগান তুলেছে বিজেপি। বিজেপি তো চোরেদের হীরক রানীর ক্যাম্পেনও করেছে। বিরোধীদের এই সরেই কি খেলা শুরুর আগেই নিষ্পৃহ শাসক কর্মীদের একাংশ? তবে একই সমস্যা যে অন্যত্র ফেস করতে হচ্ছে, তৃণমূলের আরেক শিক্ষক বিধায়কের কথা শুনলেই বুঝবেন। ধূপগুড়ির বিধায়ক, এবার জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী নির্মল চন্দ্র রায়। দলীয় কর্মীদের উদ্দেশ্যে তাকেও সভায় ভোকাল টনিক দিতে হচ্ছে।
বিজেপির সাথে চোখে চোখ রেখে কথা বলতে হবে। ওরা যদি বলে চোর, ওদেরকে বলতে হবে মহাচোর। ঠিক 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 ঠিক, এইভাবে বলতে হবে, তাহলে ওরা লুকিয়ে যাবে। আর ওরা যখন চোর বলবে, আমরা যদি মাথা নিচু করে থাকি তাহলে কিন্তু আরো পেয়ে বসবে আর কি, আরো অনেক গালাগালি দেবে।
তৃণমূল কংগ্রেস করা এটা আমাদের কাছে সম্মানের। এটা তৃণমূল কংগ্রেস করলে মমতা ব্যানার্জির সাথে আছি, এটা আমাদের কাছে অহংকার, এবং এই অহংকার নিয়েই আমরা বাঁচি। কে কি বলেছে জানি না।
আমাদেরকে যদি গালাগালি দেয় আমরা তো সহ্য করতে পারি না, তাই না? আমরা হজম যদি করি আর কি, অন্যান্য সাধারণ মানুষ বলবে তো সত্যিই তো বোধহয় ওরা তাই, তাহলে ওরা পালিয়ে যাচ্ছে কেন?
দুই নেতার এই পেপটকে কাজ হবে? এবার একটু Sandeshkhali র দিকে তাকাবো আমরা, তার কারণ একটা নাম বলবো, আপনাদের নিশ্চয়ই কিছু ঘটনা বা পরিপ্রেক্ষিত মনে পড়ে যাবে। নামটা হলো হাজি সিদ্দিক মোল্লা। খেয়াল আছে আপনাদের? শুভেন্দু অধিকারী যার নাম করে বলেছিলেন যে শাহজাহান তার বাড়িতে রয়েছেন, হ্যাঁ বলেছিলেন লুকিয়ে রয়েছেন।
বেড়মজুরের রামপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সেই হাজি সাহিবের গ্রেফতারির দাবি তুলছেন। গ্রেফতারির দাবিতে সুর চড়াচ্ছেন Sandeshkhali র মানুষজন এবং স্পেসিফিক্যালি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। শাসক দল এখনো বিরোধীদের উস্কানির কথাই বলে যাচ্ছে, কিন্তু ভোটের হিসেব নিকেশে এই Sandeshkhali বিচার কিন্তু করছে। তৃণমূল বুঝতে চাইছে না, বিক্ষোভ তাদের ঘরেও রয়েছে। তার কারণ তা যদি না হতো তাহলে তৃণমূল কংগ্রেসের মানে শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরাই কিন্তু সরব হচ্ছেন, গ্রেফতারির দাবি তুলছেন। Sandeshkhali র নানা প্রান্তে এভাবেই ক্ষোভের আগুন জ্বলছে এখনো। গ্রেফতারি চাই, গ্রেফতারি চাই। এই ক্ষোভ তো একদিনের নয়, দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভের বিস্ফোরণই আমরা দেখেছি Sandeshkhali তে। সে আগুন ধিকি ধিকি জ্বলছে, অভিযোগ ফুরোচ্ছে না। যে কারণে দ্বিতীয় দিন ফের Sandeshkhali যেতে হলো বিজেপির নেত্রী আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে। রবিবার ছুটির দিনেও শিবির হলো।
তো মানুষের কাছে এই সন্দেশ যাওয়ার দরকার আছে যে আজকে কিন্তু আমাদের এই সমাজেও শিক্ষিত মানুষ আছে যারা ওদের পাশে আছে, তাদের জন্য লড়াই করার জন্য। চারদিক থেকে কত দূর দূর থেকে লোকজন এসেছে।
Sandeshkhali র পার্টিকুলারলি এই অঞ্চলটা আমরা একটু দুর্বল, তো সেইখানে বাকি রাজনৈতিক দলগুলো যে নাটক মঞ্চস্থ করছে সেগুলো আমরা লক্ষ্য রাখছি।
না, এই আমরা তো এটা আগেও বলেছি যে এটা এইটা জানাতে এইরকম ব্যাপার তাদের উনত্রিশ তিরিশ বছর চলে গেল, এই টায়ার জ্বালাতে, এই বিক্ষোভ জানাতে, এই এই কথা বলতে, তো এগুলো এখন ওরা করছেন, কিন্তু এটা বিরোধীদের অবশ্যই এক ধরনের এখানে মদত আছে, উস্কানি আছে।
ব্রাত্যরা এখনো Sandeshkhali তে বিরোধীদের উস্কানিই দেখে যাচ্ছেন।
ব্যানার্জি জিন্দাবাদ। প্রধান তোমার ছাড়ছি না, ছাড়ছি না। মতো কর্মীদের তুমি ছুটি আছো, তাদের কেন পরিষেবা দাওনি, জবাব দাও।
কিন্তু Sandeshkhali র এই রামপুরের মানুষগুলো কিন্তু বলছেন তারা তৃণমূল করেন, তবু শাহজাহান বাহিনীর হাত থেকে নিস্তার পাননি। জমি জমাও তাদের গিয়েছে, কেড়ে নেওয়া হয়েছে।
টিএমসি করেও আমরা কর্মী, আমাদের এখানে যে আরও কর্মী রয়েছে তার হলো মোস্তান। সেই মোস্তানের জ্বালায় আমাদের বাজারে একদম বেরোনোর মতন নেই, আমাদের একটা কথা বলার মতন নেই। এছাড়া আমাদের ভূমিহীনের টাকা আছে পঞ্চাশ বিঘে জমির টাকা এই পাইক ঘেরে, এই পঞ্চাশ বছরের টাকা এখন এক টাকা কাউকে দেয় না।
এই টিএমসির টিএমসির কর্মী, টিএমসি পার্টি। হ্যাঁ, আপনারা কি চাইছেন? আমরা চাইছি এদের গ্রেপ্তার চাইছি, আমরা এদের
শাসক দল তারা কিন্তু এখনো আগের সুরেই কথা বলছে।
আননেসেসারি একটা জায়গায় পেয়েছে বাহানা, এবং সেটা নিয়ে এখন হই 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 করছে।
বসিরহাট কেন্দ্রের রেজাল্ট যখন বেরোবে, Sandeshkhali বিধানসভার আসন যখন ফল ঘোষণা হবে, যখন সেখানে আপনারা সবুজ জোড়া ফুলের সুনামি দেখতে পাবেন, এই ধরনের প্রশ্নের এক ধরনের উত্তর এক ধরনের উত্তর তারা নিশ্চয়ই পাবেন।
সুতরাং এরা এসব এলিমেন্ট ফ্যাক্টর নয়, মানুষ আর মমতা ব্যানার্জি, এটা দিয়ে ইলেকশন।
চোখ কি খুলবে না? Bureau report, T V nine Bangla. এই Sandeshkhali নিয়ে আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করবো। হ্যাঁ, গুরুত্বপূর্ণ বলছি তার কারণ Sandeshkhali কাণ্ডে প্রশ্ন খুব প্রাসঙ্গিক। এই Sandeshkhali কাণ্ডে জেলা পুলিশ কি প্রকৃত অপরাধীদের আড়াল করছে, মানে আড়াল করার চেষ্টা করেছে কি? ফের আতশ কাচের নিচে কিন্তু পুলিশের ভূমিকা আবারও। তার কারণ এই সন্দেহ থেকেই তো ইডি চায়নি Sandeshkhali কাণ্ডের তদন্ত করুক রাজ্য পুলিশ। তাদের জোর সওয়ালেই শেষ পর্যন্ত সিবিআই এর হাতে মামলা যায়, আপনারা জানেন। রাজ্য সুপ্রিম কোর্টে গিয়েও Sandeshkhali কেস হাতে রাখতে পারেনি, যে কারণে শুরুতেই বললাম প্রশ্নটা গুরুত্বপূর্ণ পরিপ্রেক্ষিতের নিরিখে। আর এখন মামলার তদন্ত করতে নেমেও পুলিশের ভূমিকা নিয়ে সন্দেহ চেপে রাখতে পারছেন না কেন্দ্রীয় গোয়েন্দারা। পুলিশের গ্রেফতারি সন্দেহ অনেক অংশে বাড়িয়ে দিয়েছে। পাঁচই জানুয়ারি Sandeshkhali তে ইডির ওপর হামলার ঘটনায় কাদের গ্রেফতার করেছে পুলিশ? হ্যাঁ, ওই বলে না উদরপিণ্ডি বুধোর ঘাড়ে, সেক্ষেত্রে তাই হয়েছে। উদরপিণ্ডি বুধোর ঘাড়েই চাপানোর চেষ্টা হয়েছে। হ্যাঁ, জাস্ট আইওয়াশ বলে মনে হচ্ছে। একবার দেখুন। অনেক কাণ্ড করে শেখ শাহজাহানকে গ্রেফতার করতে ছাপ্পান্ন দিন লেগে যায় রাজ্য পুলিশের। তার আগে কোর্টের গুঁতোয় তৎপরতার প্রমাণ দিতে বেশ কয়েকজনকে গ্রেফতার করেছিল জেলা পুলিশ। কিন্তু সিবিআই তদন্তে নেমে দেখেছে পুলিশের হাতে ধৃতরা পাঁচই জানুয়ারি সরবেড়িয়ায় ইডির ওপর হামলার সময় ঘটনাস্থলেই ছিলেন না। ফোনের লোকেশনও ট্র্যাক করা হয়েছিল। সিবিআই এর প্রশ্নটা এখানেই, তাহলে কোন যুক্তিতে পুলিশ তাদের গ্রেফতার করে? মূল অভিযুক্তদের আড়াল করতেই কি পরিকল্পিতভাবেই এটা করা হয়েছিল?
পাঁচ তারিখে জানুয়ারি মাসের ঘটনায় ভিডিও ফুটেজে যাদের চেহারা দেখা গেছে স্পষ্ট, ওই জিয়াউদ্দিন নাকি নাম বোধহয় প্রধান সহ আরও অনেকে, যাদের চেহারা, যাদের মুভমেন্ট স্পষ্ট এবং যারা আগে পরে বরাবরই এই ঘটনার সাফাই দিয়ে গেছেন, রাজ্যের পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারেনি। কিন্তু তারা যাদের নাম বলেছে ভাড়া খাটা আসামি করার জন্য তাদেরকে গ্রেপ্তার করে তাদের পরিবারগুলোকে পরিশান করে দেওয়া হয়েছে।
কিন্তু Sandeshkhali র আমার ধারণা এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে, যার যাদের যাদের অ্যারেস্ট করার কথা রাজ্য পুলিশ অ্যারেস্ট করেছে।
রাজ্য পুলিশের ডিজির কোনো মর্যাদা থাকে নাকি? তিন দিন ধরে এলাকায় গিয়ে ঘুরে এসেছে কি করতে? তথ্য লোপাট করার জন্য?
রাজ্যের মন্ত্রীর কথা তো শুনলেন, কিন্তু সিবিআই তো তা বলছে না। তাহলে শেখ শাহজাহানকে নেহাত চাপের মুখেই কি গ্রেফতার করতে হয়েছে? শেখ শাহজাহানের ভাই আলমগীর, তাকেও হেফাজতে নিল সিবিআই।
যেটা দেখতে পাচ্ছি যে হেফাজতে পাওয়ার পর সিবিআই তদন্তকারীরা কড়া কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় তিনজনকে অর্থাৎ শেখ আলমগীর সহ আরও দুই শাহজাহান ঘনিষ্ঠকে নিয়ে বসিরহাট মহকুমা আদালত থেকে কলকাতায় নিজাম প্যালেসের উদ্দেশ্যে রওনা হচ্ছে এবং সেখানে নিয়ে যাওয়ার পর এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং ইতিমধ্যেই এদের উপস্থিতি এবং এদের ভূমিকা সম্পর্কিত যে সমস্ত তথ্য প্রমাণ তদন্তকারীদের হাতে এসে পৌঁছেছে সেই সমস্ত বিষয়গুলোকে জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়ে আরও নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন তদন্তকারীরা।
যাদবপুরের ভোটের মাঠে এবার দুই কম বয়সীর টক্কর। ইউথ কারা? তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ আর সিপিআইএম এর সৃজন ভট্টাচার্য। এই কেন্দ্রে তৃতীয় প্রার্থী বিজেপির অনির্বাণ গঙ্গোপাধ্যায়। আইএসএফ বলেছে তাঁরাও প্রার্থী দেবে, কিন্তু প্রার্থীর নাম এখনো জানায়নি তারা। তৃণমূল আর সিপিএম দুই প্রার্থীর মুখেই ঘুরছে আইএসএফ এর নাম। ভোট যুদ্ধে না থেকেও আছেন আর এক তরুণ নেতা, যার নাম নওশাদ সিদ্দিকী। তার বিধানসভা কেন্দ্র ভাঙড় তো যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে, ফলে তার নাম আসছে।
ভাঙড়ে কিন্তু আইএসএফ এর এমএলএ।
তাতে কি হয়েছে? আইএসএফ এর এমএলএ তো এখনো বুঝতেই পারছে না উনি জোটে আছেন বা জোটে নেই। মানুষকে ভীষণ কনফিউজ করে দিচ্ছেন উনি। আইএসএফ সম্পূর্ণভাবে বিজেপির সাথে মিলে কাজ করছে।
কার কথা বলছেন? ওই ভদ্রমহিলা যে শিবলিঙ্গ নিয়ে বাজে মন্তব্য করেছেন, উনি ধর্মকে আঘাত করতে ছাড়েনি, আর নওশাদ সিদ্দিকীকে আইএসএফকে আঘাত করবে না? ওনার তো রন্ধে রন্ধে ওই ধরনের কথাবার্তা চলছে। উনিশশো আটানব্বই সালের কথা কি উনি ভুলে গিয়েছেন? বিজেপির কর্মে গর্বে তৃণমূলের জন্ম হয়েছিল উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার, দু হাজার দুই, দু হাজার চার, একাধিক সময় তো মমতা ব্যানার্জি বিজেপির সাথে ঘর সংসার করেছে। আজকের ডেটেও উনি বলে আরএসএস অত খারাপ ছিল না।
আমি জানি না কি বলেছেন, ওনাদের অ্যাসেসমেন্ট আইএসএফ সম্পর্কে সেরকম হতে পারে। আইএসএফকে ঠিক করতে হবে তারা কোন রাজনৈতিক পথে চলবে। আমি তাদের হয়ে অ্যাডভোকেসি করার আমার পক্ষে কঠিন, কিন্তু আমি অ্যাজ অফ নাও এইটুকু বলতে পারি, আইএসএফ এর কোনো নেতাকে অর্জুন সিং হয়ে যেতে আমরা দেখিনি এখনো।
বাম কংগ্রেস আইএসএফ জোটের কি হবে? কংগ্রেস আইএসএফ তো পরের কথা, বামফ্রন্টের শরিকরাই দফায় দফায় বৈঠক করেও বোঝাপড়ায় আসতে পারছেন না। বেশি রাতে সিপিএম রাজ্য কমিটির ভার্চুয়াল বৈঠক, দুই শরিকের কথা। বামফ্রন্টের বৈঠকের পর আজ মাত্র একটি আসনে প্রার্থীর নাম ঘোষণা হয়েছে। হ্যাঁ, প্রার্থীর নাম ঠিক হচ্ছে না, জোটের বোঝাপড়া হচ্ছে না। সিপিআইএম রাজ্য সম্পাদকের মন ভোলানো কথা কিন্তু থামছে না তবুও।
আলোচনা চলছে আমাদের সহযোগীদের সঙ্গে, যারা আসতে পারে, যারা আসবে বলেছে তাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে। আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। যেমন যেমন ঐক্য হবে, যেমন যেমন তালিকা তৈরি হবে, হাতে গরম তোমাদের হাতে দিয়ে দেওয়া হবে। বামফ্রন্ট ভাবিয়া করিও কাজ করে, এখানে কেউ মাথা ঠুকবে না, কেউ পেছন থেকে ধাক্কা দেবে না, কেউ শক্ট হবে না, কারোর বাড়িতে ভাই বোনের ঝগড়া হবে না, কোনো নায়ক নায়িকা কোনো দুঃখিত হবে না, কেউ কান্নাকাটি করবে না। সুতরাং কোথা থেকে ফেরত নেওয়ার কোনো প্রশ্ন নেই।
এ তো গেল বাম শরিকদের ব্যাপার। কংগ্রেসের সঙ্গে বোঝাপড়ার ব্যাপারে কি তথ্য দিচ্ছে সিপিআইএম এর পলিট ব্যুরো সদস্য, শুনবো।
কেরালা থেকে এখানে টেনে নিয়ে আসার আগে এখান থেকে হাফ কিলোমিটার দূরে বিধান ভবন আছে, সেখানে জিজ্ঞেস করো, আমায় কেন বলছো? বন্ধুত্বপূর্ণ লড়াই, লড়াই হলে লড়াই হবে, বুঝেছ?
বেশ, রইল বাকি তাহলে আইএসএফ। সে প্রশ্নেও মোহাম্মদ সেলিম যেন দার্শনিক, the philosopher.
বামপন্থীরা সবসময় সবকিছুর মধ্যে পজিটিভ দেখে। এক, politics is an art of impossibilities. We are stitching together different political forces who are opposed to B J P and T M C. When you are engaged in stitching, there are a lot of effort. As far as C P I M is concerned and the Left Front is concerned, we have put our efforts. There is some positive signs. We have to take it forward. We are hopeful.
বেশ, এবার আসি পার্থ অর্জুনের কথা। না, মহাভারতের কথা বলছি না, রাজনীতির ভারতেই রয়েছি। পার্থ অর্জুন এই দুই নামের মাঝে একটা বনাম মানে ভার্সেস জুড়ে গিয়েছে। তাহলে কি বলতে লাগবে, শুনতে কেমন লাগবে? পার্থ বনাম অর্জুন। এই পার্থ বনাম অর্জুন চলছে। এই তো সেদিন একে অপরকে বলছেন বন্ধু, অর্জুন সিংয়ের বাড়িতে চা খেতে যাবেন পার্থ ভৌমিক, আর আজই সেই বন্ধুত্বে কি ওই চিড় খেয়ে গেল খানিক। দিল্লিতে গিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন, প্রার্থী হিসেবে এখনো পদ্ম শিবির নাম ঘোষণা করেনি ঠিকই, তবে হাবে ভাবে অর্জুন সিং বুঝিয়ে দিচ্ছেন ব্যারাকপুরে এবারও তিনি প্রার্থী। আর ঘোষণার আগেই ঝোপ বুঝে কোপ পার্থবাবুর। কেন বললাম দেখাই। অর্জুনগড়ে অর্জুনগড়ে বিজেপি ছেড়ে তৃণমূলে চল্লিশ কর্মী। দোগাছিয়ায় পার্থ ভৌমিকের হাত ধরে তারা যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে।
ওই জার্নি বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে। দলবদলের পরই তো তোপ দাগলেন পার্থ ভৌমিক। কি বললেন তিনি শোনাবো আপনাদের।
আমি চাই যদি আমার বন্ধু বিজেপির ক্যান্ডিডেট হয়, বিজেপি করার লোক আর ইসে থাকবে না ব্যারাকপুরে, সব চলে আসবে। আমি ওসব জানি না। অর্জুন সিং যদি বিজেপির ক্যান্ডিডেট হয়, বিজেপি করার লোক ব্যারাকপুরে থাকবে না, দলে দলে সব উল্টো দিকে চলে আসবে।
অথচ দেখুন, এই সেদিন মানে দশ তারিখ পার্থ ভৌমিককে প্রার্থী ঘোষণা করলো তৃণমূল কংগ্রেস, আর তার পরদিনই বললেন এই দুই নেতা। কি বললেন একটু স্মৃতিচারণ করি।
ক্যান্ডিডেট হওয়ার পরেও আমি ওকে ফোন করেছি, আমি ওর বাড়িতে যাব বলেছি।
তো হয়তো কালকে আমার সঙ্গে কথা কি বলেছে আমার বাড়িতে এসে কথা বলবে, চা খাবে, গল্প করবো আমরা, আমরা তো পুরনো বন্ধু না।
হ্যাঁ, আপনাদের যা প্রশ্ন আমারও তাই প্রশ্ন। আসলে আপনাদের প্রশ্নটাই তো প্রতিনিধিত্ব করে ঠোঁটকাটা। সেদিনের বন্ধু আর আজ, মানে বন্ধুত্বের মেয়াদ, ভ্যালিডিটি এত কম কেন? শনিবারই তো বললেন একে অপরকে, আজ
বিধানসভা আছে তো, আগেবারও নৈহাটিতে হারিয়েছিল, আর এবারও যদি পার্টি টিকিট দেয় ওখানে ওখানে ওকে হারাবো। আরে খুলেআম বললাম ভাই।
এবার নৈহাটির মানুষ ঠিক করবে আমাকে হারাবে না জেতাবে। তবে আমি এটুকু বলতে পারি, ভাটপাড়া এবার আমি লোকসভায় জিতব।
সেই অর্জুনগড়েই বিজেপির ঘর ভাঙালেন পার্থ ভৌমিক, আর তারপরই তো চলল।
আর একটা কথা আমি আপনাদের মনে করাতে চাই, দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে অর্জুন সিং জেতার পর যে সন্ত্রাস হয়েছিল, আপনারা কি সেই সন্ত্রাস ফেরাতে চান? আর না, দু হাজার একুশ সালের পর তৃণমূল জেতার পর যে শান্তি এলাকায় বিরাজ করে, আপনি সেই শান্তি বজায় রাখতে চান? আপনাকে আপনাকে এটা ঠিক করতে হবে।
বিরোধী দলের কর্মী সিপিএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, কেউ থাকতে পারবে না। কোনো গণতান্ত্রিক অধিকার ওখানে কারো নেই। মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্যে একটা গুন্ডা রাজ কায়েম করেছে।
মানুষ আর দু হাজার উনিশ ব্যারাকপুরের বুকে ফেরাতে চাইছে না,
বলছি।
সব সব কেউ আর চাইছে না। এবার দেখুন না, আমি চাই যদি আমার বন্ধু বিজেপির ক্যান্ডিডেট হয়, বিজেপি করার লোক আর ইসে থাকবে না ব্যারাকপুরে।
আমি একটাই কথা বলবো কি ইলেকশন কমিশন একে বন্ধ করুক, নালে ব্যারাকপুরে ভোট, ব্যারাকপুরে যে ইলেকশন অত সহজ হবে না। আর বিজেপি কর্মী আর বিজেপি দল হাতে চুড়ি পরে বসেনি।
আর পার্থ ভৌমিক তো শুভেন্দু অধিকারীর পথে চলছেন। মমতা ব্যানার্জি জানেন, বুঝতে পারছেন যে ভাইপোর ঘনিষ্ঠ পার্থভৌমিক শুভেন্দুর কথা অনুযায়ী চলছে। শুভেন্দু বলেছিল, মনে আছে, পঞ্চায়েত ইলেকশনে শূন্য করে দিতে পারলে বিধায়ক বিরোধীদের পাঁচ কোটি টাকা করে পুরস্কার দেওয়া হবে।
যে মানুষের উচ্ছ্বাস দেখছেন, মানুষ আর দু হাজার উনিশ ব্যারাকপুরের বুকে ফেরাতে চাইছে না। সব সব কেউ আর চাইছে না।
যেমন কোনো তৃণমূলের কর্মীর কোনো দোষ নেই, তৃণমূলে কোনো কর্মী এইসব মধ্যে থাকে না। তৃণমূল মদতপুষ্ট যে গুন্ডা, যারা পুলিশকে সঙ্গে নিয়ে এইসব কাজ করছে, তারাই এই অপরাধ করছে।
ঠিক ওই একই ঢঙে পার্থভৌমিক বললেন নির্বাচনে কর্মীদের কাছে যে পঞ্চায়েতে যারা বিরোধীদেরকে হাওয়া করে দিতে পারবে, সব ভোট পারলে দখল করে নিতে পারবে, তাদের পুরস্কার দেবেন পাঁচ কোটি না এক কোটি, আর বলবার সাহস পাননি মিডিয়া দেখে।
তাই যদি আমার বন্ধু বিজেপির ক্যান্ডিডেট হয়, বিজেপি করার লোক আর সে থাকবে না ব্যারাকপুরে।
এই অপরাধীরা কিন্তু পার পাবে না। One nation one vote declare হচ্ছে, প্রায় উনত্রিশ থেকে হবে। ছাব্বিশের পরে কিন্তু বাংলায় রাষ্ট্রপতি শাসন হবে। তার আগে এই দলটা থাকবে কি না থাকবে।
প্রধানমন্ত্রীর পর এবার উত্তরবঙ্গে প্রচারে আসতে পারেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সভা করতে পারেন ধূপগুড়িতে। বিজেপির জলপাইগুড়ি জেলা কমিটির বৈঠকে এমনটাই ইঙ্গিত পাওয়া গিয়েছে। ঠোঁটকাটা আজ এ পর্যন্তই।